কিছু টিপস ফলো করে এভাবে মাংস রান্না করলে কালার যেমন সুন্দর আসবে, এর স্বাদ মুখে লেগেও থাকবে, আর সবার কাছ থেকে তো প্রশংসা পাবেনই। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Arin Kitchen-এর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে দারুচিনি, কালো এলাচ, সবুজ এলাচ, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ ও লবঙ্গ দিয়ে একটা মশলা তৈরি করে নিব। মজাদার মাংসটা রান্না করার জন্য এখানে গরুর মাংস নিয়েছি দুই কেজি পরিমাণ। সেই মশলাটা দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ পরিমাণ, সাথে স্বাদ মতো লবণ এবং টক দই দিয়ে এবার মাংসটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিব। এরপরে আমি আর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আদা, রসুন, একটি টমেটো, দুটো কাঁচামরিচ এবং সাথে দুটো পেঁয়াজ দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। প্যানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে সাথে কয়েকটা শুকনো মরিচ এবং তেজপাতা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে এর সাথে দিয়ে দিব সেই আদা রসুনের পেস্ট। এবার তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এবার মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। তেলটা যখন উপরে ভেসে আসবে ঠিক সেই পর্যায়ে ম্যারিনেট করা মাংসটা এবার আমি দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব মিনিট পনেরো। এভাবেই মাংসটাকে খুব ভালোভাবে ঢাকনা ছাড়া কষিয়ে নিতে হবে। এক পর্যায়ে যখন মাংসটা থেকে কিছু পরিমাণ পানি বের হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিব। মাংসটাকে মশলার সাথে খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো মাংসের সাথে যেন একেবারেই মিশে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পর মাংসর গায়ে থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে। ঠিক এই পর্যায়ে যেই মশলাটা আমরা আগে করে রেখেছিলাম সেখান থেকে আরও এক চামচ মশলা আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মাংসটাকে আমার কষিয়ে নিতে হবে প্রায় দশ মিনিটের মতো। মোটামুটি আধা ঘন্টা মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবার পরে ঝোলটা যতটুকু ছিল তা শেষ হয়ে গিয়েছিল। পরে আমি আরও কিছুটা পানি এতে অ্যাড করে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মোটামুটি মাংসের গ্রেভিটা যখন মাখো মাখো হয়ে এসেছে, এবার গরম পানি দিয়ে ফুল আঁচে মাংসটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। এবার মাংসটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মাংস রান্নার শেষ পর্যায়ে এখানে এখন ভাজা জিরের গুঁড়োর মশলা এবং সেই সিক্রেট মশলাটা আমি এক চামচের মতন দিয়ে মাংসটা এবার নামিয়ে নিব।
প্রায় শেষ পর্যায়ে মাংস রান্না এবার নামিয়ে নিব। এই মাংসটা আপনি ভাত, পরোটা, পোলাও, খিচুড়ি, রুটির সাথে খেতে পারবেন। আসছে ঈদে এই রেসিপিটি ট্রাই করতে পারেন।
পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফিজ।